নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহিত কিন্তু গিয়ে রেশমিকে বাঁচায়, কিন্তু রেশমিকে বিছানায় তোলে আর সেই অবস্থায় তেজ দেখতে পায় আর দেখে কিন্তু মোহিতকেই খারাপ ভাবে আর মোহিতকে মানে ভুল বুঝে মারতে শুরু করে দেয়। মোহিত বলার চেষ্টা করছে, শুনুন আমার কথাটা শুনুন, আমি কিছু করিনি, কিন্তু তেজ কিন্তু কোনো কথাই শুনতে রাজি নয়। মোহিতকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। উপরন্তু ছোটকা আসে বলছে যে আমি বলেছিলাম না এই ছেলেটা অসভ্য নির্লজ্জ একটা বেহায়া ছেলে, ওইও মারছে। এদিকে জ্যোৎস্না এসছে, কি হলো কি হলো করে দেখছে যে রেশমির সিচুয়েশন তো ঠিক নয়। ওদিকে সুধাও এসছে, তেজরা তেজদেরকে আট মানে আটকানোর চেষ্টা করছে তেজদেরকে, কিন্তু তেজরা কিন্তু কোনো কথাই শুনছে না। তেজ আর মেচকা মিলে কিন্তু ডক্টরকে মেরেই যাচ্ছে। ওদিকে মারতে মারতে উপর থেকে নিচে নিয়ে এসছে। সুধা তাও কিন্তু বারণ করছে, ছেড়ে দিন ছেড়ে দিন ওনাকে, ছেড়ে দিন, ও ও কিছু করেনি, ছেড়ে দাও ওনাকে, আমি বলছি আগে রেশমির কথাটা শোনো। তখন তেজ বলছে না, কোনো কথা শোনা হবে না, আমি নিজের চোখে দেখেছি ও রেশমির অসহায়তার সুযোগ নিয়ে ও রেশমির সাথে মানে উল্টোপাল্টা জিনিস করার চেষ্টা করছিল, কিন্তু সুধা তো কিছুতেই মানতে রাজি নয়। সুধা তো বলছে আশুতোষকে ফোন কর, ফোন করে ওকে গ্রেপ্তার করা, এভাবে চলছে। আর তেজ তো মেরেই চলে যাচ্ছে মেরেই চলে যাচ্ছে, কোনো কথাই শুনছে না। সুধা দেখছে না, আমাকে যে করে হোক রেশমিকে নিয়ে আসতে হবে, না হলে এরা আমার কথা শুনবে না। এই বলে রেশমির কাছে চলে যায়। রেশমি তো ঘরে ভয় পেয়ে আছে, ওর কাছে জ্যোৎস্না ঝিনুক সবাই আছে। তো ইয়ে বলছে, সুধা বলছে আর কি, রেশমি চলো তোমাকে এক্ষুনি নিচে যেতে হবে, কি হয়েছে সত্যিটা তোমাকে নিচে বলতে হবে, না হলে কিন্তু একটা নির্দোষ মানুষ শাস্তি পেয়ে যাবে, আর যে আসল অপরাধী সে কিন্তু এমনি ঘুরে বেড়াবে। এবার সুধা কিন্তু রেশমিকে নিয়ে চলে এসেছে। তেজ বলছে তুমি কেন রেশমিকে নিয়ে এসছো, যা দেখার আমি নিজের চোখে দেখেছি, রেশমির কাছে শোনার কোনো প্রয়োজন নেই। তখন সুধা বলছে তোমরা যা দেখেছো সেটা ভুলও হতে পারে, ওই জন্য যার সাথে এই ঘটনাটা ঘটেছে তার মুখ থেকেই শোনা হোক। ওদিকে কিন্তু ডক্টর মোহিতকে এমন মেরেছে ওর কিন্তু মুখ চোখ ফাটিয়ে দিয়েছে, একেবারে ফুলে লাল হয়ে এক একার অবস্থা, সে উঠতেও পারছে না পর্যন্ত, কারণ ওকে সমুদ্র, তেজ আর মেচকা তিনজন মিলে মেরেছে। এদিকে ঠাম্মিও কিন্তু বলছে, সুধা যখন বলছে একবার সুধার কথাটা শুনে নাও না, রেশমির মুখ থেকে সত্যিটা শুনলে কি হয়? তখন তেজ বলছে না ঠাম্মি, আমি নিজের চোখে যা দেখেছি তারপরে আমার কোনো ক্ল্যারিফিকেশনের দরকার নেই। সুধা কিন্তু বারবার বলছে একজনকে ভুল বোঝার থেকে সত্যিটা কিন্তু জানা দরকার। আর মেচকা বলছে তুমি কেন বারবার করে ওনাকে বাঁচানোর চেষ্টা করছো এই ছেলেটাকে? সুধা বারবার করে বলছে আমার আমার মন বলছে ডক্টর মোহিত নির্দোষ, তাই আমি সত্যিটা সবার সামনে আনার চেষ্টা করছি। ঝিনুক বলছে যখন অসুর মশাই জামাইবাবু বলছে যে ওরা নিজের চোখে দেখেছে, তাহলে তুই কেন মানছিস না? দিদি বলে না, ওটা ওটা ঠিক নয়, ওটা সত্যি নয়, রেশমি এখন সত্যিটা বলবে। এদিকে তেজ কিন্তু কোনো কথা শুনতেই রাজি নয়। মোহিতকে এমনিতেও ও চলাফেরার অবস্থাতে নেই, তবুও কিন্তু মেরেই চলে যাচ্ছে। আর এবার সুধা আটকাতে গেলে সুধার উপরেও চিৎকার করছে। সুধা তখন রেশমিকে বলছে রেশমি তোমার চোখের সামনে একটা নির্দোষ মানুষকে মারা হচ্ছে, তাও তুমি চুপ করে থাকবে? তুমি সত্যিটা বলো, কে এসেছিল তোমার ঘরে, তুমি সত্যিটা বলো। তারপরে অনেকক্ষণ ধরে যখন রেশমিকে বলা হচ্ছে তখন রেশমি কিন্তু না বলে চিৎকার করে ওঠে। সবাই তখন থেমে যায়। রেশমি বলছে ওকে ছেড়ে দে দাদাভাই, ও তো আমাকে বাঁচিয়েছে, ডক্টর মোহিত না আসলে আজকে যে আমার কি হতো আমি জানি না, উনি আমাকে বাঁচিয়েছেন। আমাকে তো ওই ওয়েটারটা ওই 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 মানে কাঁপতে কাঁপতে ভয়ে ভয়ে বলছে কিন্তু এই ডক্টর মোহিত চলে আসে তো পালিয়ে যায়, মানে সত্যিটা বলে যা যা ঘটেছে আর কি। সেটা শুনে সবাই কিন্তু অবাক হয়ে যায়। রেশমি বলছে তুই ওনাকে ভুল বুঝছিস দাদা ভাই, ওনাকে ছেড়ে দে। মোহিত তখন বলছে, মানে মোহিত কিন্তু কথাও বলতে পারছে না ঠিক করে, বলছে যে আমি তো তখন থেকে আপনাদেরকে এটাই বলার চেষ্টা করছি যে আমি কিছু করিনি। আমি যখন ঘরে যাচ্ছিলাম খাবার নিয়ে তখন দেখলাম যে সিঁড়িতে কেউ তার বেঁধে রেখেছে। আমি সিঁড়িতে যেতে গিয়ে হোঁচটও খাই। আমি ভাবলাম এখানে আমি কেন হোঁচট খেলাম, তখন দেখছি কেউ একজন তার বেঁধে রেখেছে। এবার যখন আমি রেশমি চিৎকার শুনে ঘরে গেলাম, দেখলাম যে ওকে কেউ একজন মারার চেষ্টা করছিল। আমি যেতে আমাকেও আঘাত করে সে কিন্তু পালিয়ে যায়। তখনই আমি মানে রেশমিকে বিছানাতে উঠাচ্ছিলাম। ঠিক সেই সময় আপনারা আসেন আর এসে আমাকে ভুল বোঝেন। রেশমিকে সুধারা জিজ্ঞাসা করছে কে ছিল, কি ছিল, কেমন ছিল। ঝিনুক বলছে রণজয়। তখন বলছে যে গলার আওয়াজটা খুব চেনা চেনা মনে হলো, চোখ দুটো খুব চেনা মনে হলো, মনে হচ্ছে আমি চিনি। তখন মানে ভয় পেয়ে গেছে, রণজয় ছিল না তো আরও ভয় পেয়ে গেছে, আর কথা বলতে পারছে না। সমুদ্র বলছে যে রেশমির তো শরীর খারাপ মনে হচ্ছে। তখন সুধা ঝিনুকের সাথে ওকে তাড়াতাড়ি করে ঘরে পাঠিয়ে দেয়। এবার তো ডক্টর মোহিত মাটিতেই বসে আছে, উঠতে পর্যন্ত পারছে না, এত বাজেভাবে ওকে মারা হয়েছে। তখন সুধা সমুদ্রদের বলছে ওকে তোলো, ওকে তোলো। তখন সবাই মিলে ধরে তোলে। সুধা ধরে ধরে তখন চেয়ারে বসায়। আর ডক্টর মোহিতের কাছে তখন ক্ষমা চাইছে যে আমি বুঝতে পারছি একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, পরিবারের তরফ থেকে অনেক বড় মানে ভুল হয়ে গেছে, আপনি আমাদের বাড়ির মেয়েকে ট্রিটমেন্ট করতে এসেছেন আর আপনাকে এত বড় অপমানিত হতে হলো। এই বলে সমুদ্র আর সুধা দুজনেই কিন্তু হাত জোর করে ক্ষমা ক্ষমা চাইছে আর কি। আর তেজ তো পুরো মানে স্পিচলেস হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে যে কি করলো সে, এবার কি করে কি করবে, মানে আর কথা বলার সিচুয়েশনে নেই। মেচকাও তাই। সমুদ্র বলছে তেজকে যে যেই মানুষটা আমাদের রেশমির প্রাণ বাঁচালো তাকে মেরে আমরা এত অপমানিত করলাম। তেজ চুপ করেই আছে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। আমি বলছে তাহলে এবার ভুলের প্রায়শ্চিত্ত করো দাদুভাই, ওনাকে সাবধানে বাড়ি পৌঁছে দিয়ে এসো যাও। সমুদ্র এসেছে, চলুন আমার সাথে। ডক্টর মোহিত বলছে থাক, কোনো দরকার নেই, আমি একা চলে যেতে পারবো। মানে বেচারা কথাটাও বলতে পারছে না ঠিক করে। তখন সুধা আবারও ক্ষমা চাইছে। সুধা মোহিতকে বলছে প্লিজ ডক্টর মোহিত, মানে আমরা যে ভুলটা করেছি তার কোনো ক্ষমা নেই আমরা জানি, কিন্তু আমরা এই প্রায়শ্চিত্তটুকু করতে চাই, এটাতে প্লিজ বাধা দেবেন না। ডক্টর মোহিতের চোখে জল, কাঁদছে বেচারা। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে সুধা আশুতোষবাবুর সাথে কথা বলছে। আশুতোষ এসে দেখছে যে সিঁড়িতে সত্যি তার বাঁধা আছে। তখন সুধা বলছে তার মানে ডক্টর মোহিত একদম ঠিক কথা বলছিলেন, উনি এখানেই হোঁচট খেয়েছেন। তারপর রেশমি চিৎকার শুনে উনি ঘরে যান আর গিয়ে দেখেন যে ওকে কেউ খুন করতে এসেছে। আমার তো মনে হচ্ছে ওই ওয়েটারটা, ওই ওয়েটারটাকে আমি বাধা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমার হাত ছাড়িয়ে পালিয়ে যায়। আমার মনে হচ্ছে ওটা রণজয়। তখন আশুতোষ কিন্তু খোঁজ খবর নেয়, ফোন করে ওখানে। ওখানে দেখা যাচ্ছে যে রণজয় আবারও সেই মানে ঝাড়ুদারের ড্রেস পরে ঢুকছে, কাজে এসছে। তো ওখানে সব বলছে কি ব্যাপার এখন এই টাইমে কাজ, মানে এটা তো ডিউটি টাইম নয়। তখন বলছে না কিছু কাজটা থেকে গেছিলো আসলে, ওইটাই সাফ করতে এসেছি। কনস্টেবলরা বলছে বাবা এত সৎ স্টাফ, একদম এত রাত্রে এখনো কাজ করতে এসছে। তখন তাকে ফোন করেছে আশুতোষ, ফোন করে বলছে যে দেখো তো রণজয় ওখানে আছে নাকি, আমার মনে হচ্ছে পালিয়েছে ওখান থেকে। বলে না না স্যার কীভাবে সম্ভব, কি করে পালাবে, তাছাড়া ওকে তো একটা আলাদা ঘরে রাখা হয়েছে, সকাল থেকে ওখানেই আছে। বলে তুমি শিওর? বলে হ্যাঁ। আর এদিকে রণজয় কিন্তু সেই সুযোগে চলে যায় ওখান থেকে, এটা ওটা বাহানা বানিয়ে, ধরতে পারে না ওকে কেউ। তো ওদিকে আশুতোষ এবার ফোনটা রেখে সুধাকে বলছে যে রণজয় রিয়া মানে ওখানেই আছে, চিন্তা নেই, ও পালায়নি ওখান থেকে। সুধা বলছে না না তবুও আমার মন বলছে এটা হতে পারে না। সুধা এবার বারবার বলছে যে আমার মন বলছে ওটা রণজয়ই আছে। এদিকে তখন তারা সবাই মিলে বাড়ির সিসিটিভি ফুটেজটা দেখছে অনুষ্ঠানের। সেখানে দেখছে যে সেই ওয়েটারটা মুখে মাস্ক পরে আছে। ঝিনুক বলছে এবার আমরা তাকে খুঁজবো কি করে, ওর তো মুখে মাস্ক পরা, চিনতে পারবো কি করে? তখন সুধা বলছে আমি ঠিক একে খুঁজে বের করবই। এদিকে রেশমি শুয়ে আছে, রেশমির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে সুধা, ওর পাশেই বসে আছে। রেশমি বলছে ডক্টর মোহিত এখন কেমন আছে? সুধা বলছে ভালো নেই রেশমি, উনি বিছানা থেকে উঠতেও পর্যন্ত পারছেন না, গায়ে হাত পায়ে প্রচুর চোট আছে, প্রচুর ব্যথা। তখন রেশমি বলছে রেশমি বলছে শুধু শুধু উনি আমাকে বাঁচাতে এলেন, বাঁচাতে এসে ওনার এই অবস্থা হলো আমার জন্য। সুধা বলছে এইভাবে নিজেকে দোষ দিও না, আজকে ডক্টর মোহিত ছিলেন বলে তুমি বেঁচে গেছো, না হলে যে কি অবস্থা হতো, ওই লোকটা যে তোমার কি হাল করতো। রেশমি তখন সেই সিচুয়েশনটার কথা ভেবে ভয় পাচ্ছে। তখন বলছে যে মানুষটা এতটা উপকার করলো সেই মানুষটার আজকে এই অবস্থা হলো। সুধা বলছে আমি বারবার বলেছি জানো, বারবার বলার চেষ্টা করেছি, উনি কিছু করেননি, কিন্তু আমার কথা কেউ শোনেইনি, সত্যি খুব খারাপ লেগেছে আমার। তখন বলছে ঠিক আছে তুমি এবার ঘুমো, অনেক রাত হয়ে গেছে, এইসব নিয়ে ভেবো না। তো তখন তরি এসছে, বলছে সে নাকি পিপির সাথে ঘুমোবে। তখন সুধা বলছে আচ্ছা বেশ, তাহলে তুমি পিপির সাথে ঘুমো, আমি তাহলে লাইটটা অফ করে দিচ্ছি। লাইটটা অফ করতে যাবে, তখন তেজ এসেছে। তেজ এসে সুধার কাছে ক্ষমা চাইছে যে সত্যি আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো, আসলে মোহিতকে আমি যেইভাবে দেখেছিলাম না, আসলে রেশমি মানে লাস্ট কয়েক বছর ধরে যে সিচুয়েশনের উপর দিয়ে গেছে, চট করে কাউকে বিশ্বাস করতে পারছি না। সুধা তখন বলছে এক পলকে দেখা জিনিসকে কখনোই বিশ্বাস করতে নেই। যেই ছেলেটা এতবার করে কিছু বলতে চাইছিল একবার শোনাটা উচিত ছিল। যে ছেলেটা রেশমিকে সুস্থ করতে এসেছে, যার জন্য রেশমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে, তার কথাটা একটিবার শুনবে না? তাকে এইভাবে অপমানিত করবে, এইভাবে মারবে তোমরা? ছেলেটা এখন বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছে না। তেজ ছি ছি, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। বলছে সেই জন্য তো আমি ক্ষমা চাইছি সুধা, আমি কথা দিচ্ছি মোহিতের কাছেও হাত জোর করে ক্ষমা চাইবো। সুধা কোনো কথা না শুনে চলে যায় ওখান থেকে। এবার দেখা যাচ্ছে বাচ্চারা খেতে বসেছে, কিন্তু খাচ্ছে না, তাদের মন খারাপ। তো জ্যোৎস্না বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার মামাম কিন্তু বলেছে যে একটু কাজে বেরিয়েছে, বলেছে তরিকে পোলোকে ভালো মতো খাইয়ে যেতে স্কুল পাঠাতে। তখন দেখছে পোলো চুপচাপ বসে আছে, বলে কি হয়েছে? তখন তরি বলছে দেখো পোলো দাদা চিকেন মাটন ফিশ এগুলো খেতে কত পছন্দ করে, কিন্তু কালকে ওই সব ভেজ খাবার খেতে হয়েছে, ঠিকমতো খায়ও নি পর্যন্ত। আজকে একটু খেতে দাও না, দাও না একটু এগ দাও না, দেখো কেমন স্যাড স্যাড হয়ে গেছে। তখন জ্যোৎস্না বাচ্চাদের কথা রাখতে গিয়ে দেখে তার শাশুড়ি আবার এসছে, বলে হাই হাই কি সর্বনাশ হয়ে গেল, কি সর্বনাশ হয়ে গেল, আবার শুরু করেছেন উনি। এবার তো পোলোকে কিছুতেই খেতে দেবে না, পোলোর মুখ থেকে ডিমটা বের করতে বলছে, বের কর বের কর। পোলো কিছুতেই বের করছে না। জ্যোৎস্না বলছে ছাড়ুন, ও তো সেটাই খাবে নাকি যেটা ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত, ও তো এইসব খাবার খেতে পারে না, ওর যেটা মন চাইছে ও তো সেটা খাবেই। বলে না খাবে না, পাপ লাগবে পাপ, ওকে এখন প্রায়শ্চিত্ত করতে হবে, পুকুরের ঠান্ডা জলে স্নান করে প্রায়শ্চিত্ত করতে হবে। জ্যোৎস্না বলছে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, ও পুকুরে ঠান্ডা জলে স্নান করবে না, ওর ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডার ধাঁচ।
বলছে একদিন করলে কিচ্ছু হবে না, নাহলে পাপ লাগবে মাথায়, পাপ। বলে লাগবে লাগুক। আশুতোষের মা বলছে আমিও তাহলে এই মাছ মাছলি খাওয়া বাড়িতে থাকবো না, আমার পোতাকে নিয়ে আমি চলে যাবো। জ্যোৎস্না বলছে আপনার যেখানে যাওয়ার আপনি চলে যান, আমার পোলো এখানেই থাকবে, কোথাও যাবে না। তখন বলছে আরে তু কন হেরে এসা বলনে বালা, তুই বলবি আমাকে, ও তিওয়ারি খানদানের খুন আছে, আমার রক্ত বইছে ওর শরীরে। জ্যোৎস্না তখন বলছে যে ও আপনার রক্ত নয়। জ্যোৎস্নার এই কথাটা শুনে উনি একটু কিন্তু অবাক হন। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।